আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তাদের অর্থাৎ নারীদের সাথে সৎভাবে জীবনযাপন করো, অর্থাৎ স্ত্রীদের যাবতীয় অধিকার তোমরা যথাযথভাবে আদায় করো, অনর্থক তাদেরকে কষ্ট দেবে না, তাদের ওপর কোনো অন্যায় বোঝা চাপিয়ে দেবে না, তাদের ভরণ পোষণ সাধ্যমতো আদায় করো, এক্ষেত্রে কোনো কমতি করো না, তাদের সঙ্গে আচরণের ক্ষেত্রেও যাবতীয় শিষ্টাচার রক্ষা করো, সর্বোপরি তাদের সঙ্গে ন্যায় ইনসাফ ও উদারতার সঙ্গে জীবন যাপন করো। কিন্তু আমরা আল্লাহ তাআলার নির্দেশ মতো চলাফেরা করি না, আর তাই আমরা স্ত্রীদের সাথে মন্দ ব্যবহার করি। কিন্তু আল্লাহ তাআলা আমাদের স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে বলেছেন। আমরা যদি ইসলামের সঠিক জ্ঞান লাভ করি তাহলে আমাদের জীবন সুন্দর হবে। ইসলামের সঠিক জ্ঞান আমাদের মধ্যে থাকলে আমরা কখনোই আমাদের স্ত্রী এবং পরিবারের সাথে খারাপ ব্যবহার করতে পারব না। তাই দৈনিক 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশ মেনে চলব। আমরা যদি আল্লাহ তাআলার সকল আদেশ এবং নির্দেশ মেনে চলি তাহলে দুনিয়া এবং আখিরাতে কামিয়াব হব। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমাদের এই চ্যানেলে দৈনিক হাদিসগুলো দেওয়া হয়। এই হাদিসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, এতে আপনারই উপকার হবে ইনশাআল্লাহ।